আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
কোন কোন ভিসাগুলি 10 ইয়ার্স রুট টু সেটেলমেন্টের জন্য কাউন্ট হয়ে থাকে না?
আমরা জানি যে 11th of April 2024-এ 10 years lawful রেসিডেন্স উপরে একটি ব্যাপক পরিবর্তন এসেছে এবং সেই ক্ষেত্রে কিছু কিছু ভিসার ক্যাটাগরি আছে যেগুলোকে মূলত 10 ইয়ার্স লফুল রেসিডেন্সের থেকে এক্সক্লুড করা হয়েছে। That means তারা যদি সেই ভিসায় যদি টাইম স্পেন্ড করে থাকে ইন the UK, সেগুলি মূলত টুয়ার্ডস 10 ইয়ার্স কাউন্ট হবে না। তো সেই যে চেঞ্জগুলো, যে ক্যাটাগরিগুলো, সেগুলো আমি এক এক করে এখন আমি বলি। নাম্বার 1 যেটা আছে সেটা হচ্ছে যে time spend on standard visitor visa অথবা as a visitor without a visa, number one. Number two হচ্ছে কেউ যদি টাইম স্পেন্ড করে থাকে in the UK on a short term study visa, সেক্ষেত্রেও এটা কাউন্ট হবে না towards 10 years lawful residence. Number three হচ্ছে যে টাইম স্পেন্ড যদি করে থাকে ইউকেতে অন সিজনাল ওয়ার্কার ভিসা, তাহলে সেই টাইমটাও কিন্তু 10 ইয়ার্স লফুল রেসিডেন্সের ক্ষেত্রে কাউন্ট হবে না। নাম্বার 4 হচ্ছে যদি টাইম স্পেন্ড করা হয় অন ইমিগ্রেশন বেলে কিংবা টেম্পোরারি অ্যাডমিশন যদি কেউ থেকে থাকে, অথবা যদি কেউ টেম্পোরারি রিলিজ যদি তাদেরকে দেওয়া হয়ে থাকে, সেই সময়টাও কিন্তু এই 10 ইয়ার্স লফুল রেসিডেন্সের ক্ষেত্রে কাউন্ট হবে না। এরপরে ফিফথ যেটা আছে সেটা যদি কেউ যে প্রিজন সেন্টেন্স হয় এবং প্রিজনে যদি থাকে, সেই টাইমটা কিন্তু এই 10 ইয়ার্স লফুল রেসিডেন্সের ক্ষেত্রে কাউন্ট হবে না। এবং কেউ যদি ইয়াং অফেন্ডার ইনস্টিটিউশনে থাকে কিংবা কোনো সিকিউর হসপিটালেও যদি থাকে, সেই টাইমটাও কিন্তু এই 10 ইয়ার্স লফুল রেসিডেন্সে কিন্তু কাউন্ট হবে না। আবার টাইম কেউ যদি স্পেন্ড করে থাকে ওভারস্টেইং, তার যদি ভিসা সে যদি ওভারস্টে হয়ে থাকে, সেটাও কাউন্ট হবে না। এবং এটি ইনক্লুড করা হয়েছে যে আন্ডার এক্সেপশনাল অ্যাসুরেন্স আমরা জানি because of COVID-19, সেটাও কিন্তু এই 10 ইয়ার্স লফুল রেসিডেন্সের ক্ষেত্রে কিন্তু কাউন্ট হবে না। আর লাস্ট যেটা আছে সেটা হচ্ছে যে টাইম স্পেন্ড ইন আয়ারল্যান্ড, আয়ারল্যান্ডে যদি কেউ থেকে থাকে সেই টাইমটা কিন্তু 10 ইয়ার্স লফুল রেসিডেন্স থেকে কাউন্ট হবে না। আইল অফ ম্যানে যদি কেউ থেকে থাকে সেটাও কাউন্ট হবে না। চ্যানেল আইল্যান্ডে থাকলেও এটা কাউন্ট হবে না। ধন্যবাদ।
30 বছরের আইন পেশায় অভিজ্ঞ মোহাম্মদ কামরুল হাসানের তত্ত্বাবধানে এমকিউ হাসান সলিসিটর, অভিজ্ঞ আইনজীবী যারা যে কোনো আইনি সহায়তা দিতে প্রস্তুত। Immigration, asylum, human rights, divorce, commercial lease সহ সব ধরনের আইনি সহায়তা। 30 বছরের আইন পেশায় অভিজ্ঞ মোহাম্মদ কামরুল হাসানের তত্ত্বাবধানে এমকিউ হাসান সলিসিটর, অভিজ্ঞ আইনজীবী যারা যে কোনো আইনি সহায়তা দিতে প্রস্তুত। Immigration, asylum, human rights, divorce, commercial lease সহ সব ধরনের আইনি সহায়তা।